আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গিয়ে এ দেখুন একটা আমড়া গাছ। দেখুন এই আমড়া গাছটা এক হাত, এক হাতের বেশি কিন্তু হবে না। দেখুন কত সুন্দর একটা ছোট একটা ড্রামের মধ্যে লাগাইছে। তাহলে দেখুন এই আমড়া গাছে কত সুন্দর আমড়া ধরছে। দেখুন এইটুকুন একটা আমড়া গাছে প্রতিটা ডাল, যত কটা ডাল আছে, যত যত কটা ডাল আছে তত ওটা আমড়া হয়েছে। দেখুন এখানে কিন্তু ওই যে আমড়ার ফুল আসছে, ওই যে আমড়ার আমড়া চলে আসছে, আমড়া এখানে বেশ একটু বড় বড় হয়ে গেছে। দেখুন এই যে ছোট্ট একটা আমড়া গাছে এত সুন্দর আমড়া, মাশাআল্লাহ। এই আমড়া গাছটার নাম মানে জাত কি সেটা জানি না, বাট এত সুন্দর লাগছে আমড়া গাছটা। দেখুন এইটুকুনি একটা আমড়া গাছে ছাদের পরে, দেখুন একটা ছাদ, ছাদের পরে টবের ভিতরে মানে একটা বড় ব্যারেল মতন এখানে লাগাইছে এই আমড়া গাছটা। দেখুন কত সুন্দর আমড়া, মাশাআল্লাহ। এই যে ফুল আসছে। এভরিওয়ান, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।